জিবি হাসপাতালে কেন লক্ষ লক্ষ টাকা খরচ করে সিসি ক্যামেরা লাগানো হয়েছে? প্রায় প্রতিদিন চুরির ঘটনায় এখন এই প্রশ্নই ওঠাই স্বাভাবিক। হাসপাতাল জুড়ে রয়েছে অসংখ্য বেসরকারি নিরাপত্তা কর্মী, কেন তাদের রাখা হয়েছে? শুধু কি রোগী কিংবা তাদের পরিবারের লোকেদের সঙ্গে দুর্ব্যবহার করার জন্যেই? কারণ এই বেসরকারি নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে প্রায়ই এই ধরনের অভিযোগ ওঠে। সোমবার তেলিয়ামুড়া থেকে বয়স্কা মায়ের চিকিৎসা করতে জিবিতে নিয়ে এসেছিলেন উনার মেয়ে শুক্লা রানী দাস। টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। হঠাৎই দেখতে পান ব্যাগে থাকা পাঁচ হাজার টাকা নেই। এই ঘটনায় তিনি চিৎকার জুড়ে দেন, এদিক সেদিক খুঁজতে থাকেন। ছুটে আসেন কর্তব্যরত টিএসআর জোয়ানরা, অথচ কোনো বেসরকারি নিরাপত্তা কর্মীকে এগিয়ে আসতে কিংবা মহিলাকে সহযোগিতায় এগিয়ে আসতে দেখা যায়নি। জিবিতে পরপর চুরির ঘটনায় একটি বিরাট চক্র জড়িত রয়েছে বলে অভিযোগ রয়েছে, অথচ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই গুরুতর বিষয়টির দিকে নজরই দিচ্ছে না।
আমি ওই প্রথম এনে দাঁড়াইছি পরে ম্যাডাম বলছে আমি তাড়াতাড়ি করেছি ওই ওইখানে টোটো মোবাইলে কাজ করে, তারপরে এনে দাঁড়াইছি পরে এই দাদা ওই দাদা কইছে এদিকে গিয়ে দাঁড়াও, আমি দাঁড়াইছি, দাঁড়াইয়া ব্যাগটা এমন ভাবে রাখছি, রাখিয়া এদিকে আমার চেনটা এদিকে খোলা, এই এদিকে খোলা, এটার থেকে খুললা কেমনে টাকাটা লইয়া গেল আমি তো একটা জন।
কত টাকা আসলো বেগম?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা
কত টাকা? জিবিতে কি কারণে আইছে?
জীবিত। ওই আমার মা, মাকে কানের ডাক্তার দেখামু, দেখাইয়া তারপরে ওষুধ কিনা যা ওই টাকার ওষুধ গাড়ি ভাড়া বাবদের বাড়ির যাবো, আমি তেলিয়ামুড়া থেকে এসেছি। তাহলে এখন আমি ডাক্তারের কোথা থেকে দেখামু, বাড়ির যে যাও না আমার একটা পয়সা নাই হাতে।
এই টাকাটা নিস
হ্যাঁ, এটা কি স্বাস্থ্য দপ্তর নাকি এটা চুরি করণের জায়গা? এটা মানুষ স্বাস্থ্য দেখা, মানুষ ইও করণের লেগা, এই চিকিৎসা করে মানুষ সুস্থ হওয়ার লেগা, সুস্থ হইয়া মানে ভালো হইব। এই জায়গার মধ্যে চোর যে আছে, আমি সবাইরে কই যাতে এই চোর যাতে চিহ্নিত করে কইরা দ্বিতীয় যাতে কোনো মানুষের ক্ষতি না হওয়া, এই কাজ যাতে আমি সবার কাছে আমি কইতাছি যাতে এই এই ব্যবস্থাটা যাতে মানে করে।
সুরক্ষিত আসেনি জিবি হাসপাতাল?
হ্যাঁ, সুরক্ষা আছে বললে আমি কেমন করুম?
সুরক্ষা আসেনি জিবি হাসপাতাল?
আমার মতো আমি ইন্টেলিজেন্ট একটা মহিলা, আমি বন্ধনে এখন সিআরুতে পোস্টে চাকরি করি, তাহলে আমার মতো মানে মেয়ের কাছ থেকে যদি চুরি করে নিতে পারে তাহলে এক মস্ত বড় চুর হইব, চুর না চুরির উপরে বড় ডাকাত।
আচ্ছা, এখানে তো বেসরকারি নিরাপত্তা কর্মীরা আছে, তারা কি করে বা তারা দেখছেন এই বিষয়টা?
তারা তারা কি মানে এটি করতেছে আমি তো দেখতেছি না, তারা কতটুকু করে এটা তো আমি দেখতেছি না। করতো যদি যথাযথ যদি তারা এরকম কাজটা করতো তাহলে এমন চুর করতে পারে না।
ডিসিপ্লিন ভাবে যদি তারা মানে ইয়ে করে তাহলে তো ডিসিপ্লিন ভাবে এই স্বাস্থ্য দপ্তরটা ঠিকভাবে থাকতো। ওই আমি তো দেখতাছি না ডিসিপ্লিন, কোনো ডিসিপ্লিন আছে বললে তো কোনো এমন এমন কোনো সুরক্ষিত নাই তো, আমি দেখতাছি না তো।
টাকাটা কি আপনি টিকিট কাটা শুরু কাউন্টারের সামনে তো?
হ্যাঁ, কাউন্টারে আসলো, আমার এই এই ব্যাগের মধ্যে আসলো কাউন্টারের থেকে। আমি এই জায়গাটা ইয়ে কইরা এইভাবে আমি রাখছি রাখছি যে এই ব্যাগের থেকে চেনের চেনটা হট করে খুললা লেগেছে। হঠাৎ করে আমার মা কইতেছে তোর কি ব্যাগের চেন খোলা? আমি কই ব্যাগের চেন খোলা, চেনটা একটু লাগাইতে পারো না মা? আমি মারে গেছি, মা কইছে এখন লাগাইছে, টান টান দিয়ে আবার চেনটা লাগাইছে। তো ভিড়ের কারণে আমি তবু দেখছি না ব্যাগটা ইয়ে মানে টাকার ব্যাগটা আছে কিনা। তাহলে এটা কি স্বাস্থ্য কেন্দ্র না অন্য কিছু?
C N E T V, channel for news and entertainment.